ভিডিওটা ছিল 26শে জুলাইয়ের। দুপুরবেলায় রান্না বান্নার প্রস্তুতি তখন তুঙ্গে। আমরা প্রেশার টেশার চেক করে একবারে প্রস্তুত।
সংঘের পক্ষ থেকে হাজরাপাড়াতে প্রত্যেক বছর 26শে জুলাই এই রক্তদান শিবির হয়। আগেও হয়েছে, এর পরেও হবে। তো এখানেও খাচ্ছ?
খাওয়াই কর্ম, খাওয়াই ধর্ম। আমি রক্ত দেওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গিয়েছি। এখানে অন্য সবাইও রক্ত দেওয়ার জন্য তৈরি হচ্ছে। নার্স আমিও বটে, কিন্তু যখন ওই সুইটা ফোটায় একটু মনটা ধুকপুক ধুকপুক আমারও করে। ক্লাবের দাদারা ফুল আর পেন দিয়ে আমাদের সম্মান জানাচ্ছিল। মানে কালী মন্দির আমাদের। এদিকে মাও রক্ত দিতে পুরো তৈরি। একদিকে মা রক্ত দিচ্ছিল, একদিকে আমি রক্ত দিচ্ছিলাম। ছোট বৌদি আমাদেরকে ক্লাবের মধ্যে নিয়ে গেল।
খুব শোরগোল হচ্ছে, রক্ত দেওয়া কমপ্লিট। কিন্তু আমি বলবো রক্ত দেওয়া খুবই দরকার, রক্ত দেওয়া খুবই দরকার।
রক্ত দেওয়ার পর আমাদের সার্টিফিকেটের সাথে সাথে এক কাপ করে কফি আর আইসক্রিম দিয়েছিল।
আর এই যে ও কিন্তু রক্ত দেয় না, উপোস দিচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এগুলোও দিয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে এগুলো এদের হয়ে যাবে। আমি তো শুধু যন্ত্র।
अरे, कहना क्या चाहते हो?
বাকি দাদা বৌদিরা, তারপর দিদিরা সবাই রক্ত দিয়েছিল, দিয়ে চা আইসক্রিম সব খাচ্ছিল।
দিবি? লুকিয়ে দিচ্ছ যে?
আমি রাখবো।
কি বলে?
রাখবো।
কাকে দিবি?
কাউকে দেবো নি।
কাউকে দিবি নি? সেই ব্যাপার।
বাইরের অবস্থাটা ঠিক তখন এরকমই ছিল। আর এখানে সবাই এরা দাঁড়িয়ে ভেক করছিল। শুধু ভেক করছিল সেটা নয়, ভেকের মাঝে মাঝে একটু কাজও করছিল আর কি। গভীর ডিসকাশন তখন। কফি খেয়ে নিলাম। তখনও রক্তদান শিবির চলছে, আর কাকিমারাও সব ওখানে গল্প দিচ্ছে, আর বৃষ্টি পড়ছে তার বলার বাইরে।
কথায় আছে রক্তদান বড়দান। আমাদের এই রক্ত কত মানুষের কাজে লাগে। অবশ্যই যদি কোনোদিনও সুযোগ পাও তোমরা যে রক্ত দেওয়ার, তাহলে পিছিয়ে পড়ো না, সবসময় দিও, চেষ্টা করো। মনে রাখবে, তোমার রক্ত হয়তো একজনের জীবন বাঁচাতে পারে। হ্যাঁ।
বৃষ্টির মধ্যেও এনারা তাদের কাজ করে যাচ্ছে, প্লাস ক্লাবের দাদারাও সাহায্য করছে। মাও এখানে ব্লাড দিতে এসেছে, প্লাস দাদারাও সব ব্লাড দিচ্ছে, দেখে ভালোও লাগে।
কালকে উপলক্ষে
মামার ব্লাড দিয়ে কমপ্লিট হয়ে যায়, আর আমিও ফিরে যাই আমার বাড়ির দিকে।
ব্লগটা এখানেই শেষ করব। আজকে বেশি কিছু দেখানোর নেই, যা দেখেছি এটাই অনেকটা। এই বৃষ্টিতেও যে তারা সবাই মিলে এই আয়োজন করেছে, এটাই অনেক। এর জন্য একটা স্যালুট তো তারা পায়। আবার দেখা হবে, সাথে থাকুন, পাশে থাকুন, কারণ মজা হবে পিপল, মজা হবে।
জমি তৈলপতি আবাদ করলে ফলতো সোনা।